আগামী দশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখে টেরিবাজার ব্যবসায়ী সমিতির এগারোতম দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন সভাপতি পদে আলহাজ আব্দুল মান্নান ও সাধারণ সম্পাদক পদে আবুল মনসুর। তাই ব্যবসায়ী সকল সদস্যবৃন্দ উৎসবমুখর পরিবেশে সবার মাঝে মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস করেন। Desk news, Eplus T V.
সুন্দর দেখাশোনা করতেছে, কোথাও কোনো গুজব ছড়াচ্ছে কিনা এগুলোও খবরাখবরই রাখতেছে। বিশেষ করে আমাদের আমাদের সেক্রেটারি, আমাদের যে এখন নির্বাচন করতেছে আমাদের আবুল মনসুর ভাই, ওনার ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্টের চেয়েও বেশি আছে ওনার সাপোর্টার, যার কারণে সাবেক যে নির্বাচন আপনার সেক্রেটারি ছিল, নাম হলো আহমদ হোসেন, উনি হলে এখানে মার্কেটে কিছু গুজব চালাচ্ছে। গুজব চালাচ্ছে যে কিছুর জন্য ওনার এইবারের মানুষের যে মামলা হামলা যেগুলো দিয়েছে, যার কারণে এগুলো নিয়ে মানুষ খুব মানে ওনার প্রতি ঘৃণা চলে আসছে, সেজন্য এখন ওনাকে এই জন্য ওনাকে বয়কট করতে চাচ্ছে। সেজন্য উনি এখানে কি করতেছে, মার্কেট পর্যায়ে কিছু গুজব ছড়া দিচ্ছে। গুজব ছড়া দিচ্ছে কিছুর জন্য হয়তো বলতেছে যে আমাকে প্রশাসন হুমকি দিচ্ছে, অমুকে হুমকি দিচ্ছে, এরকম করে একটা মাঠ পর্যায়ে উনি।
থেকে আমরা দেখে যাচ্ছি উৎসবমুখর একটা নির্বাচনের পরিবেশ চলে আসে। তো এই সরকার পরিবর্তনের পর পরেই আমাদের নির্বাচনটা আলহামদুলিল্লাহ গ্রহণযোগ্যভাবে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বাজারের ব্যবসায়ীদের মুখের ভাষা নিয়ে এবং ব্যবসায়ীদের কথা নিয়ে আমি আমার নিজের ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি আমাদের যেটা এখন বর্তমান ওই নির্বাচন কমিশনার প্রধান যিনি মফিজুর রহমান রয়েল ভাই, আমরা সুখে দুঃখে ওনার অনেক অভিজ্ঞতা এবং শক্তিশালী ভূমিকা আমরা আমি নিজে এবং আমরা নিজেই দেখছি। ওনার মতন যোগ্য, ওনার মতন স্বচ্ছ, ওনার মতন নেতিবাচক ব্যক্তি আমরা টেরিবাজারে এরকম ব্যক্তি পেয়ে আমরা আনন্দিত। উনি অনেক সফল ব্যক্তি আলহামদুলিল্লাহ। উনি যে আমাদেরকে যে নির্বাচনটা উপহার দিবে।
মানুষ খুবই অভূতপূর্বভাবে সাড়া দিচ্ছে।
জি জি
একদম অনেক দিন পরে টেরিবাজারে একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, মানুষ খুবই আনন্দিত, খুবই উৎসব মুখর।
জি জি
আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রার্থীরাও সন্তুষ্ট।
অনেক প্রার্থীরা সন্তুষ্ট। আপনার মার্কেট হচ্ছে কেন? মার্কেটে পান নেই, পান নেই।
মার্কা এখনো পাই নাই, আমাদের শনিবারে মার্কা পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, শনিবার পাবেন। সবাইকে এখন গণ করতেছেন আপনি, মানে ডোর টু ডোর ইয়া করতেছেন,
জি জি জি, এখন আমরা মোটামুটি দোয়া চাচ্ছি, সমর্থন চাচ্ছি।
দোয়া যাচ্ছেন। এইটাই ব্যবসায়ীদের ভোটটা সুন্দর হয়, এইটাই সবাই যেন আপনার ভোট দিয়ে জয়যুক্ত করে, এইটাই।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, বাকের ভাই কেমন, মানুষ কেমন?
বাকের ভাই খুব ভালো মানুষ।
হ্যাঁ, অনেক আছেন?
আমরা বাকের ভাইয়ের জন্য আসছি, কোনোদিন কোথাও যাই নাই।
হ্যাঁ, একশো একশো উনি নির্বাচন
আমরা বাকের ভাইয়ের জন্য বাইর হয়েছি, কোথাও কোনোদিন একটা লিফলেট দিই নাই।
হ্যাঁ কাজ করতে পারবেন।
আমরা
আপনারা কি ওনারা চাইতেছেন?
ইনশাআল্লাহ আমরা দেখ।
সবাই চাইতেছেন না? ধন্যবাদ। বাকের ভাই চাইতেছেন?
খুব ভালো, খুব ভালো। এই বিশেষজ্ঞের মধ্যে উনি যোগ্যতাহীন।
আপনারা
চট্টগ্রামের বৃহত্তর পাইকারি বাজারের ব্যবসায়ী সংগঠন টেরিবাজার ব্যবসায়ী সংগঠনের নবনির্বাচিত সভাপতি মান্নান ভাইকে আমি প্রথমেই তামুল্লিম বণিক সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
জি
টেরিবাজার ব্যবসায়ী সমিতির মান্নান ভাই দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছেন। সংকটময় মুহূর্তেও টেরিবাজার ব্যবসায়ী সমিতির উনি নেতৃত্ব দিয়েছেন। এখন গতবার উনি সভাপতি পদে নির্বাচিত নির্বাচন করেছিলেন, ষড়যন্ত্রের কাছে উনি পরাজিত হয়েছিলেন। এবারের নির্বাচনে আপনারা দেখেছেন উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দেশের পরিস্থিতি ভালো বিধায় ওনাকে আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছেন। একটি মহল বারবার এই সমস্ত ব্যবসায়ী সংগঠন।
আমরা আছি তোমার সাথে, মনন ভাই এগিয়ে চলো, এই রাজপথ ছাড়ি নাই, এই রাজপথ ছাড়ি
আমরা আছি তোমার সাথে। মনন ভাইয়ের ভয় নাই, মোজাম্মেল ভাইয়ের ভয় নাই।
একচল্লিশটি নমিনেশন পেপার জমা পড়েছে।
নাই।
আমি সভাপতি ক্যান্ডিডেট, আমার বিপরীতে কেউ নমিনেশন নেন নাই। সেই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে। আমি সভাপতি হিসাবে যে আমরা এই ঐতিহ্যবাহী টেরিবাজার ব্যবসায়ী সমিতি যে নির্বাচন হয়, এটা অনেক জাঁকজমকপূর্ণভাবে নির্বাচন হয়। এখানে এই যে অনেক প্রার্থী নির্বাচন করবে, অনেকে করবে না, এটা হলো কন্টিনিউ একটা প্রসেস, একটা প্রক্রিয়া। হয়তো নির্বাচনে কেউ ব্যক্তিগত কারণ দেখিয়ে হয়তো শারীরিক অসুস্থতার কারণেও নির্বাচন না করতে পারে। এখানে যে নির্বাচন কমিশনার বর্তমান আছে, তারা দীর্ঘদিনের সাত আট বছরের অভিজ্ঞতা, তারা আমাদের টেরিবাজারের মানুষ, ওরা নিরপেক্ষ, ওরা বারবার যতটুকু নির্বাচন করেছে নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে। নির্বাচনে কেউ আসতে পারে, কেউ না আসতে পারে, সেটা নির্বাচন কমিশনারের বিষয় না। টেরিবাজারের ব্যবসায়ী যারা আছে, কর্মচারীরা যারা আছে, তারা মনে করে একটা নির্বাচন অনুষ্ঠিত হোক। যে বিগত পরিষদের যারা ছিল প্রায় দুই বছরের পরিষদ তারা আড়াই বছর কালক্ষেপণ করেছিল। সে পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীদের মাঝে।
মারা মারা সুন্দর মারা।
ও ইয়া মনসুর রাখো না, এই তো বাড়ি যাও।
হ্যাঁ
এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, শান্তিময় হয় এবং সবাই যেন ভোট দিতে দিতে পারে এবং যোগ্য প্রার্থী যখন সবাই যাচাই করতে পারে এখন টেরিবাজার ব্যবসায়ীদের সাথে কথা কথা বলতে পারে, এরকম যোগ্য মানুষ আমরা টেরিবাজারে চাই।
জি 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 জি
এবং সভাপতি, সেক্রেটারি বা যে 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 পদে দাঁড়াইছে এই পদে আমরা যোগ্য মানুষ চাই, যোগ্য মানুষ চাই এবং এবং টেরিবাজারের ব্যবসায়ীর সাথে কথা বলতে পারবে এরকম মানুষ চাই আমরা।
জি জি যোগ্য মানুষ চান। জি হ্যাঁ জি জি এরকম মানুষ। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কাইন্ডলি?
আর Mohammad Hossain, Messrs Ali cloth store.
আবার Ali cloth store, messrs Ali cloth store.
ঝগড়া করার কোনো সিস্টেম তো থাকে না। আমি ঝগড়া কোথায় যাবো? আমি ঝগড়া করলে তো আর ট্রেনে থাকতে হইব, তাহলে আমাদের ঝগড়ার একটা মাপকাঠি থাকবে এটা। এবং টেরিবাজার আমরা চাই কি, টেরিবাজার ভালো লোকগুলো আসক, আমরা এখানে রাজনীতি নো আসক, রাজনীতি আসলেই প্রতিহিংসাটা বাড়ে। আজকে আমাদের দেশের ভিতরে রাজনীতি প্রতিহিংসাই তো আমাদের এগুলো হয়েছে। আজকে আওয়ামী লীগ আসলে দেন আজকে আওয়ামী লীগ যে এভাবে চলে যাবো, পনেরো বছর একটা মানে বৃহৎ দল এইভাবে তো বিচ্ছিন্ন হয়ে যাবে কই, এই যে হাজার হাজার কোটি টাকার মালিক সে কি ধরনের একটা সিন ক্রিয়েট করলো, ওদের ভবিষ্যতে তখন এগুলা অনুকরণ না হয়। দেখছেন আমরা কল্পনা করছেন এগুলা যে আওয়ামী লীগ যে চলে যাবে দেশ থেকে, একটা স্বপ্ন হতে থাকে না, কোনো জ্যোতিষী বলতে পারে না, এটা তো আল্লাহর সম্পর্ক না। এরা যখন চট্টগ্রাম যখন আসছে, এইখানে যখন ব্যবসা আরম্ভ হয় তখন থেকে আমাদের চাচা লাগে এবং চাচা সম্বোধন করে চাচা হিসেবে আমাদের সম্মান দেয়। এদের বাড়ি করে এদের বাপের লোক সম্পর্ক, এদের বাপের লগে চাচার লোক সম্পর্ক আমাদের লোক একদিনের না, এই সম্পর্কটা অনেক দিনের।
জি জি জি
ব্যবসা এখানে এই নির্বাচন ফ্রেন্ডশিপ ইলেকশন, এখানে এই যে সময় আনন্দ ফুর্তির ভিতরে যাওয়া ইলেকশন, এখানে কোনো ইলেকশন সময় ওই আওয়ামী লীগ বিএনপি ওই ধরনের কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা
এখানে কোনো আঞ্চলিকতার প্রাধান্য নাই। এখানে কে কোথা থেকে আসছে দরকার নাই, যে এমন লোক আছে তার এলাকাতে দশটা ভোট নাই হয়ে গেছে। আমরা যেখান থেকে দাঁড়াইছি
বিগত দিনে টেরিবাজারের এই টেরিবাজারে যে রাজনৈতিক প্রতিহিংসার একটা স্থান হয়েছিল, নেতৃবৃন্দের প্রতি মানুষের একটা অনাস্থা অনাস্থা সৃষ্টি হয়েছে। সর্বমহলে আমি একটা জিনিস দেখেছি, সবাই নেতৃত্বের নতুন মুখ আশা করছে। সেই হিসাবে আমি মনে করছি, আমি আশাবাদী ছিলাম, আমি নির্বাচন হলেও আমি জয়ী হতাম। আমি আমার আমার প্রতিদ্বন্দ্বী উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি ওনার জন্য আমার শুভকামনা। আমি আমার এই আগামী পথ চলাতে, এই পথ চলার মধ্যে আমি আমার অগ্রজ হোসেন ভাইয়ের সহযোগিতা আমি একান্ত কামনা করছি। আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ, নতুন টেরিবাজার, বিদ্বেষ মুক্ত, প্রতিহিংসা মুক্ত, রাজনৈতিক প্রভাব মুক্ত, ব্যবসায়ী বান্ধব।